আসসালামু আলাইকুম। আজকে আমরা সিমেন্ট ফ্যাক্টরির কিছু কনস্ট্রাকশনের কাজ দেখাবো। এটি হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরির ব্যাগিং প্লান্ট, দেখতে পাচ্ছেন এখন আন্ডার কনস্ট্রাকশন, কলামগুলো তুলছে। এটা হচ্ছে ব্যাগিং প্লান্ট। ব্যাগিং প্লান্টে দেখা যাচ্ছে যে প্রায় দোতলা কমপ্লিট, এখন তিনতলার ছাদ দিবে। আর দেখতে পাচ্ছেন যে ব্যাগিং প্লান্টের চারিপাশ, এটা হচ্ছে সিমেন্ট সাইলো। এই সিমেন্ট সাইলোতে দেখা যাচ্ছে যে রাখবে হচ্ছে সিমেন্ট রাখবে। সিমেন্ট দেখা যাচ্ছে যে রিফাইনারিং অর্থাৎ প্রসেসিং এর পরে যে স্টোরেজ করে রাখা হবে সিমেন্ট, সেটি এখানে রাখবে। দেখতে পাচ্ছেন সিমেন্ট সাইলো কত বড় বড়, প্রায় পঁয়তাল্লিশ মিটার, অ্যাপ্রক্সিমেট প্রায় পঁয়তাল্লিশ মিটার হবে। পঁয়তাল্লিশ ইন্টু প্রায় একশো সত্তরের কাছাকাছি যাবে, ষাট সত্তর ফিট। আর ওই পাশেটা দেখতে পাচ্ছেন হচ্ছে টাওয়ার ক্রেন।